কি হলো? তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা prankvideo করতে চলেছি তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তো আগের দিনে একটা বেলের শরবত বানিয়ে খাইয়েছিলাম তোমাদের দাদা ভাইকে, সাবুদানা দিয়ে, যেটাকে ম্যাজিক বল বলছিল। খেয়ে তারপর বুঝলো যে কি টেস্ট, তার জন্য আবার বেল এনেছে যে আমাকে আবার বানিয়ে খাওয়াও। তো আজকে ওকে বানিয়ে খাওয়াবো, বানানো হয়েও গেছে, কিন্তু ভালো খাওয়াবো না, একটু অন্যরকম। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো একটা প্র্যাঙ্ক হতে চলেছে দুর্দান্ত। তোমরা দেখবে আর চমকে যাবে। তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটাও দেখবো যে কেমন হয়। তোমরা কিন্তু পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ভিডিওটা কেমন হতে চলেছে। তো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, চলো প্র্যাঙ্কটা শুরু করি। টুকু,
বলো।
হাত পা ধোয়া হয়ে গেছে?
হ্যাঁ,
চলো, সেই বেলটা এনেছিলে না, ওটা দিয়ে একটা মানে ওই শরবত বানিয়েছি, আমি বললে যে ভালো হয়েছিল, আবার বানাও।
হয়, রেডি হয়ে গেছে?
হ্যাঁ,
তাড়াতাড়ি করো তাহলে, দাও।
আর অন্ধকারে ঘরে ঢুকছো কেন? লাইটটা জ্বালাও।
বাবা, লাইটটা কোথায়?
ওই লাইটটা তো খুলে নিয়েছো। হ্যাঁ
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
চলো, তুমি বসো, তারপরে দিচ্ছি, বসো না,
তোমার আবার কি হলো? ও, পাখাটা চালিয়ে দিচ্ছি।
বসো, যা আমি নিয়ে যাচ্ছি, যাও।
দাও তাড়াতাড়ি দাও।
আরে বসো, একটুখানি বসো না, যাচ্ছি।
বললে না আমাকে, বললে না তো যে বানিয়েছো।
কি এই তো বানিয়েছি, বানানো হয়ে গেছে, এবার দেবো। বলার কি আছে আবার? তুমি বসো ঘরে, আমি নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এই যে সেই শরবত বেলের তৈরি, এই দেখো পুরো ঘন হয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম। এই যে ম্যাজিক বল বলেছিল, এই সাবুদানাটাকেই বলছে ম্যাজিক বলে। দেখো খেয়ে বলছে খুব ভালো হয়েছে, আবার করে তৈরি করতে বলেছে। দেখো তো বন্ধুরা, চলো এটা দিয়েই আজকে প্র্যাঙ্কটা করব। ঘরে বসে আছে তোমাদের দাদা ভাই, চলো বেশি দেরি করবো না। একটা বাটি লাগবে, বাটি নেই। টুকু দাঁড়াও, বসো। ওখানে কি করছো? দাঁড়াও, একটু দেরি হবে, দাঁড়াও, তো গ্লাস খুঁজি।
এত বড় কি করে
এই তো, এই কাপটা দিয়ে হয়ে যাবে।
এখনো হয়নি নাকি?
হয়ে গেছে, দাঁড়াও। প্রথমে পুরোটা দেবো না, এরকম অল্প একটুখানি দেবো এই কাপটার মধ্যে।
আজকে তোমাদের দাদাভাইকে পুরো একদম রাগিয়ে দেবো, ওর সঙ্গে মাঝে মাঝেই আমি এরকম মজা করি। এই তো, এই যে এইটুকুনি নিয়েছি, বেশি নেবো না, তাই হয়ে যাবে। নরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটা কি তোমরা দেখতে পাচ্ছ তো? এটা কি? এই দেখো, এই যে নুন। নুনটাকে এবার কি করব দেখো, নুনটার মধ্যে মিশিয়ে দিই, ভালো করে মিশিয়ে নিই এটাকে। এখানে একটা কাঁচের কাপ আছে, এই কাপটাতেই দিই। তোমাদের দাদাভাই আবার কাঁচের কাপ ভালোবাসে, এটাতেই দেবো। দেখো, চলো ওকে এবার টেস্ট করতে দেবো। প্রথমে দেবো না, বলবো একটু খেয়ে দেখো তো কি কম হয়েছে। টুকু,
হুম,
এ দেখো,
বলো।
এদিকটা শোনো, এখানটা
দাঁড়া দাঁড়া,
বাজারের ব্যাগটা আবার কে রেখেছে এখানে?
কই ধোয়া আছে গো, বাবারা সার্ফ দিয়ে ধুয়ে দিয়েছি।
তোমার চুল আঁচড়ানো আর হচ্ছে না, সে তখন দিয়ে চুল আঁচড়াচ্ছ।
আরে সেই সন্ধ্যাবেলা দিয়ে মুখ চোখ ধুয়ে নিয়ে করে দিয়ে এগুলো তো
বসো ওখানে বসো,
কি গরম, এ ধোয়াই আছে, ওদিকে রেখে দাও।
এটা রাখো। আর না, একটুখানি এনেছি আগে, মানে টেস্ট করে দেখো তো কি কম হয়েছে।
গাঢ় আছে গো আগের দিনের চেয়ে।
ভালো করে করেছি তো, আগের দিনে তো একটু পাতলা হয়ে গেছিলো, আরো ভালো করেছি বুঝেছো?
হ্যাঁ দেখো, হুম, তুমি একটু খাও, আগে আমাকে দিয়েছে, তুমি একটু খাও,
কি হলো? তোমার জন্য আগে বানাই, যেটা তোমাকেই আগে দিই আমি, জানো তো।
তুমি একটু খেয়ে দেখো।
ছাড়া তো খেয়ে নাটক করতে গেলে হবে না আমার।
কি হলো?
দাঁড়াও যাচ্ছি, এক মিনিট দাঁড়াও।
কেন গো আসছে কেন গো?
আরে কি হলো, কি হলো?
কি করলে এটা?
কি করেছি?
জল দাও, জল দাও। দেখো কি খাইছে মা, বুঝলে? পুরো এক গাদা নুন দিয়ে দিয়েছে এর মধ্যে।
কোথায় নুন দিয়েছি? ওটা চিনি ছিল।
ছি ছি,
আরে ওটা চিনি ছিল, ওটা চিনি ছিল।
তুমি একটু খেয়ে দেখো না। দাঁড়াও, তোমাকে খাওয়াবো আজকে।
আরে ওটা চিনি ছিল, দেখো।
চিনি ছিল, তুমি একটু খেয়ে দেখো। ছি ছি ছি, মাকে একটু খাওয়াই তাহলে বুঝবে। দেখো একবার মা একটু খেয়ে দেখো, একটু চেক করো না।
আমি খাবো না এখন, আমি খাবো না এখন, আমি এখন খাবো না রে, আমি এখন খাবো না, আমি এখন পরে পরে খাবো, আমি পরে খাবো স্যার,
আরে একবার চেক করো না, একবার একবার চেক করে দেখো,
মা একটুখানি
আমি খাবো না এখন।
দেখো না, একটু দেখো না।
খাও তো, সুস্বাদু।
দেখেছো, ইচ্ছা করে করেছে এগুলো।
নুনের বোড়া।
ছি ছি ছি,
এটুকু আমি মনে হয় জানো কি হয়েছে বলো তো? আরে চিনির কৌটো খুলতে গেছিলাম,
চিনি কোটা খুলতে গেছিল, তোমাকে খাওয়াবো আজকে, দেখো খেয়ে দেখো।
চিনির কৌটো মনে হয় ভুল করে, আরে শোনো, চিনির কৌটোটাকে মনে হয় ভুল করে আমি নুনের কৌটোটা দিয়ে দিয়েছি, বুঝলে?
ইচ্ছা করে খাইছে করেছে মা, এখন বাহানা করছে। হ্যাঁ
নুন দিয়ে দিয়েছি।
নুন দিয়ে দিয়েছো, তুমি খাও না এটা, তাহলে বুঝতে পারবে। নুন দিয়ে দিয়েছো, তুমি ইচ্ছা করে করেছো গো মা।
না আমি কেন খাবো?
এগুলো দেখলে কেমন খেতে মা, পুরো মাথা পাতা চক্কর দিয়ে উঠলো মা। ছি ছি, আর এদের হাতে কিছু খাওয়া যাবে না তো।
আরেকটু আরেকটু খাও না, এটা আরে একটু নষ্ট করে না, দামি জিনিস, ওটা অনেক কিছু দিয়ে বানিয়েছি, ওটা খাও।
সরো স্যার। হ্যাঁ দামি জিনিস বলে। হ্যাঁ উল্টো সরো
আরে শোনা এটুকু
তুমি এখানে, সরো সরো সরো, তুমি যাও।
দেখেছো?
ফালতু একটা,
আচ্ছা ভালোটা খাবে, চলো এবার ভালোটা।
মানে এবার ভালোটা, মানে ইচ্ছা করে প্ল্যান করে খাইয়েছে, বলছে এবার ভালোটা খাও।
না না, আরে চিনির কৌটো ভেবে নুন দিয়ে দিয়েছি আমি ওটা।
নুন দিয়ে দাও নি, তুমি ইচ্ছা করে করেছো ওটা।
আচ্ছা ভালোটা খাবে না তো তুমি?
জল দাও, জল দাও, জল দাও। ফালতু।
টুকু ভালো হয়নি বানানোটা?
ভালো হয়েছে, সরো।
দাঁড়া, ভালো হয়নি নাকি বলো?
ভালো হয়ে গেছে, সরো, মাথা গরম করে দাও, সরো, জল দাও, জল দাও। উল্টো পাল্টা খালি খাওয়াচ্ছে, তোমার হাতে আর কিছু খাওয়া যাবে না তো।
কেন?
কখন উল্টো পাল্টা কিছু খাইয়ে দিয়ে যাচ্ছি।
দেখলে তো বন্ধুরা রিয়াকশনটা সেই ছিল। এ না জল। এটুকু তোমার মুখ খারাপ হয়ে গেছিল বলছিলে না, মুখ ঠিক হয়ে গেছে এবার?
কি পুরো নুনটা হয়ে গেল শরীরটা, না গা গুলিয়ে গেল আমার, পুরো গাটা গুলিয়ে গেল।
হ্যাঁ গা গোলাবে কেন? তুমি তো বলছিলে মুখটা কেমন যেন লাগছে, ওই জন্য তোমার মুখটা আমি একটু ঠিক করে দিলাম, বুঝলে?
ছি ছি,
এবার যা খাবে সব টেস্ট লাগবে।
পুরো এক গেলা জল দিয়ে দেবো মুখটার মধ্যে, তোমার সব ঠিক হয়ে যাবে।
কেমন লাগলো
দিয়ে দেবো, বুঝবে। সরো সরো সরো,
দেখো দেখো।
সরে যা, সরে যা।
আর ভালো শরবতটা খেয়ে যাও।
বাবা, এবার আমি নিজে থেকে বের করে নেবো সব।
আরে আমি দিচ্ছি, বসো, আমি দিচ্ছি, বসো।
দেওয়ার দরকার নেই। আচ্ছা বন্ধ করো, বন্ধ করো,
কি বন্ধ করব?
সরে যাও, সরে যাও,
কি বন্ধ করবো আমি? হ্যাঁ, কি বন্ধ করবো?
সরো সরো, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও না, মুড পুরো
ছোট্ট বুলিকে একদম দিয়েছি তো।
সর সর সর, ওকে সরে যাও, সর সর সর, সরে যাও।
তো বন্ধুরা, এই ছিল আজকের প্র্যাঙ্ক ভিডিও। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও। যদি এরকম আরও প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও সেটাও আমাদেরকে জানাও, আমরা চেষ্টা করব তোমাদেরকে নতুন নতুন প্র্যাঙ্ক ভিডিও দেখানোর জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও এমন এমন নতুন নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। আর এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। তোমাদের দাদাভাই খচে গেছে, তো এখন রাখছি, টাটা।